আমরা অলরেডি আলোচনা করেছি যে ব্লাড ক্যান্সার কি এবং কি কি লক্ষণ নিয়ে একটা পেশেন্ট আমাদের কাছে আসেন। তো আজকে আমি কথা বলবো যে আমরা কিভাবে এরকম একটা patient, suspected blood cancer patient যখন আসে তখন আমরা কিভাবে রোগটা নির্ণয় করি এবং কিভাবে তার চিকিৎসা দিয়ে থাকি। তো এরকম একটা পেশেন্ট যখন আমাদের কাছে আসে, তো আমরা আগে বলেছি যে রক্তকোষগুলো অস্বাভাবিক এবং অনিয়ন্ত্রিত বৃদ্ধিকেই আমরা cancer বলছি। তো প্রথমে আমরা যে টেস্টটা করি সেটা হচ্ছে খুবই সিম্পল একটা টেস্ট, সিবিসি এবং পেরিফেরাল ব্লাড ফিল্ম। তো সিবিসি এবং পেরিফেরাল ব্লাড ফিল্মে আমরা যেটা দেখি সেটা হচ্ছে যে পেশেন্টের হিমোগ্লোবিনটা কমে যায়, পেশেন্টের ডাব্লিউবিসি কাউন্টটা দেখা যায় যে অনেক বেড়ে যায়। যেখানে একজন নর্মাল মানুষের ডাব্লিউবিসি কাউন্ট থাকে চার হাজার থেকে এগারো হাজার, সেখানে একজন লিউকেমিয়া পেশেন্টের ডাব্লিউবিসি কাউন্ট আমরা দেখি যে পঞ্চাশ হাজার, এক লাখ, দুই লাখ, ইভেন পাঁচ লাখ পর্যন্ত আমরা পেয়ে থাকি। আহ তারপরে পেশেন্টের প্লাটলেটটা দেখা যায় যে প্লাটলেটটা কমে যায়। এটা গেল সিবিসি। এবং পেরিফেরাল ব্লাড ফিল্মে আমরা দেখি যে পেশেন্টের অ্যাকিউট লিউকেমিয়ার ক্ষেত্রে আমরা দেখি যে পেশেন্টের যে খারাপ সেল বা ব্লাস্ট সেল, সেটা সেই সেলগুলো আমরা পেরিফেরাল ব্লাড ফিল্মে পাই। তারপরে আমরা পরবর্তীতে বোন ম্যারো পরীক্ষা করি এবং ফ্লো সাইটোমেট্রি, যেটা হচ্ছে আমরা কনফার্মেটরি টেস্ট বলি, flow cytometry for acute leukemia or lymphoma panel, যেটার মাধ্যমে আমরা জানতে পারি যে পেশেন্ট কোন ধরনের ক্যান্সারে আক্রান্ত হয়েছে। কারণ আমাদের চিকিৎসার জন্য এটা জানা খুবই জরুরি যে পেশেন্ট কোন ধরনের cancer হয়েছে। এবং তারপরে আমরা সাইটোজেনেটিক স্টাডি করি, যেটার মাধ্যমে আমরা জানতে পারি যে পেশেন্টের যে জেনেটিক চেঞ্জের মাধ্যমে cancer হয়েছে সেটার কিছু গুড গুড প্রগনোস্টিক মার্কার আছে এবং কিছু ব্যাড প্রগনোস্টিক মার্কার আছে, সেগুলোর মাধ্যমে আমরা পেশেন্টের চিকিৎসা প্রোটোকলটা ঠিক করতে সাহায্য করে। এছাড়া একজন লিম্ফোমা পেশেন্টের ক্ষেত্রে আমরা যেটা করি সেটা হচ্ছে তার সবচেয়ে বড় যে লিম্ফ নোডটা আছে সেখান থেকে বায়োপসি করি এবং সেটা হিস্টোপ্যাথোলজি এবং ইমিউনোহিস্টোকেমিস্ট্রি পরীক্ষাটা করে থাকি। এই ইমিউনোহিস্টোকেমিস্ট্রি পরীক্ষাটার মাধ্যমে আমরা জানতে পারি যে লিম্ফোমা কোন ধরনের লিম্ফোমা হয়েছে, কারণ লিম্ফোমা আসলে ব্রড হেডিং এ দুই ধরনের আছে, হজকিন লিম্ফোমা এবং নন হজকিন লিম্ফোমা, এবং এই নন হজকিন লিম্ফোমার মধ্যেও কিন্তু প্রায় একশো ধরনের ভাগ আছে। তো এই সাবটাইপ টা জানা আমাদের জন্য খুবই দরকার, কারণ সেটার ভিত্তিতেই কিন্তু আমরা রোগীর চিকিৎসা প্রোটোকলটা তৈরি করে থাকি। এছাড়াও লিম্ফোমা পেশেন্টের ক্ষেত্রে একটি ইম্পর্টেন্ট ব্যাপার হচ্ছে স্টেজিং। এই স্টেজিংটা দেখার জন্য আমরা পেট সিটি স্ক্যান করে থাকি, যেটার মাধ্যমে আমরা দেখি যে রোগের রোগটা কোথায় কোথায় ছড়িয়েছে। তো এই পেট সিটি স্ক্যান এবং ইমিউনোহিস্টোকেমিস্ট্রি রিপোর্ট, এই দুটোর ভিত্তিতেই কিন্তু আমরা লিম্ফোমা রোগীর চিকিৎসা প্ল্যানটা সাজিয়ে থাকি। আহ এছাড়া আছে মাল্টিপল মাইলোমা। মাল্টিপল মাইলোমার ক্ষেত্রে আমরা রোগীর সিবিসি করি, সাথে প্রোটিন ইলেকট্রোফোরেসিস করি, সাথে তার স্কেলেটাল সার্ভে করি, কারণ মাল্টিপল মাইলোমা পেশেন্টের পেশেন্ট গুলো আসে খুব তাদের হাড্ডিগুলো ক্ষয় হয়ে যায় বা ভঙ্গুর থাকে। সাথে আমরা হচ্ছে ফ্লো সাইটোমেট্রি করতে পারি এবং immunofixation, serum free light chain ratio সহ ইউরিন ফর বেনজোস প্রোটিন, এরকম অনেকগুলো পরীক্ষার মাধ্যমে আমরা মাল্টিপল মাইলোমা রোগটি ডায়াগনোসিস করে থাকি। তো এবার আসা যাক চিকিৎসার ব্যাপারে। তো লিউকেমিয়ার ক্ষেত্রে বা ব্লাড ক্যান্সারের ব্লাড ক্যান্সারের ক্ষেত্রে যেটা মেইন চিকিৎসা সেটা হচ্ছে কেমোথেরাপি। তো আসা যাক অ্যাকিউট লিউকেমিয়ার ক্ষেত্রে। অ্যাকিউট লিউকেমিয়ার ক্ষেত্রে আমরা প্রথমে কয়েক সাইকেল কেমোথেরাপি দিই, দেওয়ার পরে আমরা পেশেন্টের ট্রিটমেন্ট রেসপন্সটা দেখি যে কেমন রেসপন্স করছে। তারপরে পেশেন্ট যদি রেমিশনে থাকে পরবর্তীতে আমরা দুই বছরের জন্য মেইনটেন্যান্স থেরাপি কন্টিনিউ করি। এবং লিম্ফোমার ক্ষেত্রেও যে যেটা আমি বলেছি যে পেশেন্টের স্টেজিং অনুযায়ী এবং ইমিউনোহিস্টোকেমিস্ট্রির রিপোর্ট অনুযায়ী যে সাবটাইপ অফ লিম্ফোমা হয় সেটার ভিত্তিতে আমরা চিকিৎসা করি এবং প্রথমে একটা পেট সিটি স্ক্যান করি এবং মাঝপথে গিয়ে আরেকটা পেট সিটি স্ক্যান করি দেখার জন্য যে পেশেন্টের রেসপন্সটা কেমন হচ্ছে। যে পেশেন্টের পঞ্চাশ পার্সেন্ট যদি লিম্ফ নোড কমে আসে তো তখন তখন আমরা আগের কেমোথেরাপিটাই কন্টিনিউ করি। আর যদি দেখি যে না, পেশেন্টের লিম্ফ নোড গুলো কমছে না, উল্টো আরো নতুন কোনো লিম্ফ নোড তার দেখা দিচ্ছে পেট সিটি স্ক্যান করার পরে, তখন আমরা কিন্তু কেমোথেরাপি প্রোটোকলটা আবার চেঞ্জ করে ফেলি। এবং মাল্টিপল মাইলোমার ক্ষেত্রেও আমাদের এরকম কিছু বায়োথেরাপি আছে, এসব থেরাপির মাধ্যমে আমরা কিন্তু চিকিৎসা করে থাকি। এবং এছাড়াও কিন্তু যদি এই ক্যান্সারগুলো অনেক ক্ষেত্রে অনেক সময় ফেরত আসে, সেক্ষেত্রেও আমাদের কিছু অপশন আছে, যেমন বোন ম্যারো ট্রান্সপ্লান্ট। তো আমরা এই যে কেমোথেরাপি, ক্ষেত্র বিশেষে রেডিওথেরাপি, ইমিউনোথেরাপি এবং বোন ম্যারো ট্রান্সপ্লান্ট, এই সকল অপশনের মাধ্যমে কিন্তু আমাদের ব্লাড ক্যান্সারের রোগীদের চিকিৎসা করছি। এবং এই সকল চিকিৎসাগুলো কিন্তু আমাদের দেশেই সুলভ মূল্যে অ্যাভেলেবেল আছে এবং আমাদের রোগীরা কিন্তু বাংলাদেশেই এই সকল চিকিৎসা নিতে পারছেন। তো ব্লাড ক্যান্সার হলে আতঙ্কিত হবেন না, আপনি নিকটস্থ হেমাটোলজিস্টের শরণাপন্ন হন এবং তার কথা মতো চিকিৎসা চালালে আপনি একটা ভালো ফলাফল পেতে পারবেন। পরের পর্বে আমরা আলোচনা করব লিম্ফোমা বা লসিকা গ্রন্থি ক্যান্সার নিয়ে।